গরমের তীব্রতা কেমন তা বোঝা যায় বানরের খাঁচার অবস্থা দেখে। দুরন্তপনার অভ্যস্ত বানরগুলো প্রতিনিয়ত পানির মাঝেই খুঁজে নিচ্ছে স্বস্তি। হুড়োহুড়ি পাড়াপাড়ি ভুলে জল গেলেই তাদের নিত্যসঙ্গী। শুধু বাঘ, বানর বা হাতি নয়, সূর্যের খরতাপে কাহিল চিড়িয়াখানার সব প্রাণী। বনের রাজার খেতাব ভুলে নিজ খাঁচায় চুপচাপ সিংহ। এবার একটু দেখে নেব প্রচণ্ড গরমে কেমন আছে কদম। তাপপ্রবাহে ত্যক্ত বিরক্ত এই রয়্যাল বেঙ্গল Tiger বেশিরভাগ সময় কাটাচ্ছে পানিতেই। দর্শনার্থীদের আনাগোনাও খুব একটা পছন্দ হচ্ছে না তার। পানি থেকে উঠে এলেই বাকি সময়টুকু ছায়াতেই থাকতে পছন্দ বনেদে এই প্রাণীর। সকাল থেকে তিনবার গোসল করেছে, কিন্তু তারপরও গরম কমার নাম নেই। তাই দুপুরের আগেই নিজেই কল থেকে পানি নিয়ে একটু স্বস্তির খোঁজে কাজল রেখা। দুপুরের পর তত্ত্বাবধায়ককে দেখে কাজল রেখা, রাজা বাহাদুর আর রহমান বাহাদুরের আনন্দ যেন আর ধরে না। তীব্র গরমে জনজীবন যখন অতিষ্ঠ, হাতিরা তখন ব্যস্ত জলকেলিতে। প্রচণ্ড গরম থেকে শরীর ঠান্ডা রাখতে হাতির জন্য প্রস্তুত থাকে কলা ও তরমুজ। গোসল শেষে সেগুলোই প্রথম পছন্দ তাদের। তীব্র দাবদাহের কারণে মানুষ ও পশু পাখির প্রাণ প্রায় যায় যায় অবস্থা। তাই তো অবুঝ এই পশু পাখি নিজেদের স্বস্তি ফেরাতে বেছে নিচ্ছে নানান উপায়, তাতে যদি মেলে একটু প্রশান্তি। ক্ষিপ্রতা দূরে রেখে চিতাবাঘ ব্যস্ত গাছের ছায়া খুঁজতে। আপন মনে প্রায় পুরো দিনই জলহস্তি সময় কাটাচ্ছে পানির মাঝে। চিড়িয়াখানার প্রাণীগুলোকে প্রতিদিন দুইবারের বেশি গোসল করানো হচ্ছে এখন। পরিচালক জানালেন, আবহাওয়ার কথা বিবেচনায় রেখে করা হয় বিশেষ খাবারেরও ব্যবস্থা।
আমরা চেষ্টা করেছি আমাদের প্রাণীগুলোর যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি বাড়ানোর জন্য। সেই জন্য আমরা তাদেরকে আগে থেকে ভিটামিন সি, মিনারেলস এবং ভিটামিন ই এগুলো সাপ্লাই দিয়েছি। পর্যাপ্ত পানি সরবরাহ করছি। যে সমস্ত প্রাণীরা নিজেরা নেমে গোসল করতে পারে তারা তো করছেই, আর যে সমস্ত প্রাণীরা নিজেরা নেমে গোসল করতে পারে না তাদেরকে আমরা বারবার গোসল করাচ্ছি।
গরমের তীব্রতা আরও বাড়তে পারে সে পূর্বাভাস মাথায় রেখে প্রাণীদের খাঁচায় নতুন শেড তৈরি করা হচ্ছে বলেও জানিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। লামিয়া তিথি।